ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
দর্শক গরু হাতে হবে তারপর টাকা দেবে।
হ্যাঁ, হাতে বুঝে পাওয়ার পরে টাকা দেবে, এক হাতে গরু এক হাতে টাকা।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, বাসায় পৌঁছানোর পর টাকা দেবে দেখে শোনা সমস্যা।
আজকে কটা গরু দেখাবেন?
আজকে দুইটা গরু দেখাবো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, লাল টকটক কালার। কি জাতের গরু এটা?
এটা হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড়।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি জি।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স সাত মাস প্লাস মাইনাস,
সাত মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, বিশেষ করে কম্বল দর্শক দেখাই আমরা,
হ্যাঁ দেখান, সবকিছু ভালোভাবে দেখান।
কম্বলের ঝুলটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। চুটটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা কুচটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কুচ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
জাত মানে ভালো হবে তো?
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
জি, হান্ড্রেড কোয়ালিটি। জি, তারপর যে দর্শক নেবে আপনার খামার ভিজিট করে এসে দেখে নিতে পারবে।
জি জি। হ্যাঁ, খামারে বাড়িতে এসে দেখে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, বাচ্চারা মনে হচ্ছে অনেক শান্তশিষ্ট, যে কোনো মা বোন লালন করতে লালন পালন করতে পারবে।
হ্যাঁ, একবারে শান্তশিষ্ট, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মা বোনেরা ভাইয়েরা সবাই লালন পালন করতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটু দর্শক দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র তেষট্টি হাজার টাকা।
এটা চাওয়া দাম তেষট্টি হাজার টাকা, দরদামের সুযোগ আছে না ভাই?
জি জি। হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
এটা চাওয়া দাম আছে তেষট্টি হাজার টাকা, হালকা সীমিত দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি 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 হালকা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি করে দর্শক, দাম চাচ্ছেন তেষট্টি হাজার টাকা। কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি পারবে।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি আছে এক কথায়।
জি জি।
নাভি কম্বলের ঝোল অনেক সুন্দর আছে। এটা বয়স কেমন বললেন ভাই?
এটার বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস মাইনাস।
জি জি।
দাম নির্ধারণ করছেন তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
এখানে তো দরদামের সুযোগ আছে,
হালকা
হালকা সীমিত দরদামের সুযোগ আছে, বেশি দরদামের সুযোগ নাই, সীমিত।
জি জি হালকা। না না, বেশি দরদামের সুযোগ নাই।
মাশাআল্লাহ, দর ঝুল কম্বলটা একবার দর্শক দেখাই। এটা দাম নির্ধারণ করছেন তেষট্টি হাজার টাকা, দরদামের সুযোগ আছে এবং সারা বাংলাদেশ নিতে পারবে, যে কোনো মাঝে দিতে পারবেন।
তেষট্টি হাজার টাকা। জি হালকা। হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ, যে কোনো প্রান্তে।
মাশাআল্লাহ, তো এটা স্যার করে পরবর্তীতে দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা।
জি জি।
এটা বয়স কেমন আছে ভাইজান?
এটার বয়স আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি। একবার সুস্থ সবল।
মাশাআল্লাহ, হলেস্টান ফ্রিজিয়ান যে বলে বৈশিষ্ট্যগুলো দেখা দর্শক দেখা দিয়েন,
এটার বৈশিষ্ট্য কানগুলো ছোট ছোট, মাথা ছোট ছোট, গোটা বডি মানে একবার ফিস্ট, মাজা একই লেভেল, সুন্দর,
একই লেভেল। মাশাআল্লাহ, জাত মানে কোয়ালিটি এক কথায় ভালো হবে।
একবারে ভালো হবে ভাই, খুব সুন্দর গরু।
মাশাআল্লাহ, দর্শক বন্ধু অনেক সুন্দর একটি গরু, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় সুন্দরভাবে আছে, দেখেন কি সুন্দর।
জি, তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যেতে পারবে। আবার ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ আমরা দিয়ে আসবো বাসায়।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র তেষট্টি হাজার টাকা।
এটা চাওয়া দাম তেষট্টি হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
জি জি। হালকা কিছু দরদাম করে নিতে পারবে,
এটা চাওয়া দাম হচ্ছে তেষট্টি হাজার টাকা, কিছু দরদামের সুযোগ রাখছেন।
হালকা কিছু সম্মানিত করা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটার দাম হচ্ছে তেষট্টি হাজার টাকা চাচ্ছেন, আপনারা সীমিত দরদাম করে নিতে পারবেন।
এর মধ্যে সারা বাংলাদেশ তো ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
দর্শক অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসায় যেয়ে পৌঁছায় দিয়ে সুস্থ সবল থেকে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, বাসায় পৌঁছানোর পর টাকা দেবে, এক হাতে গরু এক হাতে টাকা দেবে, সমস্যা নেই।
সারা বাংলাদেশ এক হাতে গরু নেবেন, এক হাতে টাকা দিবেন।
সারা বাংলাদেশ। হ্যাঁ, এক হাতে টাকা দেবে।
মাশাআল্লাহ। এবং যদি অসুস্থ থাকে তাহলে,
না না, অসুস্থ থাকলে তো গরু নেবে না, ফেরত দিয়ে দেবে, আমরা নিয়ে চলে আসবো, সমস্যা
যদি গরু কোনো প্রকার অসুস্থ থাকে তাহলে গরু ফেরত।
হ্যাঁ হ্যাঁ, গরু ফেরত, সমস্যা নাই।
দর্শক ভিডিওতে যারা দেখছে বাস্তব সেমন মিলাই নেবে।
হ্যাঁ, মিলায় নেবে, সুস্থ সবল দেখে নেবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। এটার দাম চাচ্ছেন তেষট্টি হাজার টাকা। দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু আছে, সমস্যা নেই।
প্রবাসী ভাইরা তো নিতে পারবে, প্রবাসী ভাইরা তো নিতে পারবে।
জি হ্যাঁ, প্রবাসী ভাই সারা বাংলাদেশ সবাই নিতে পারবে।
অর্থাৎ অনলাইনে দেখে, ভিডিও কলে দেখে, বারবার দেখে যাচাই বাছাই করে আপনাকে ভিডিও কলে বললে তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের বাসায় পৌঁছানোর পর টাকা দেবে, সমস্যা নেই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারবে।
হ্যাঁ, প্রবাসী ভাইদের সবাই নিতে পারবে, সমস্যা নেই।
আজকে দুইটা দেখাবেন
জি জি, আজকে দুইটা দেখাবো।
ভাইজান, পর্যায়ক্রমে এক থেকে দুই, এক দুই দুইটা করে দেখালাম, একটা ছিল লাল, একটা ছিল সাদা। আপনার ঠিকানা পরিচয় বলে দিয়েন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, লালপুর থানা, গোপালপুর পশুহাটের সাথেই বাসা।
জি, আজকে যে দুইটা করে দেখালাম, দুইটা করে পরিপূর্ণ সুস্থ সবল।
একবার সুস্থ সবল, খুব ভালো সবল।
যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার খামার এসে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
যে খামারে এসে দেখে যাচাই বাছাই, যারা আসতে পারবে না প্রবাসী ভাই তারা কিভাবে নেবে?
হ্যাঁ, তারা ওই যে ক্যাশ অন ডেলিভারি, মানে ভিডিওতে দেখে ফোন দেবে, আমার নাম্বার দিয়ে থাকবে, আমি বাসায় পৌঁছানোর পর টাকা নিয়ে আসবো, সমস্যা নাই।
অর্থাৎ দর্শক অনলাইনে গরুগুলো দেখবে, বারবার আপনার ভিডিও কলে দেখবে, দেখে অনলাইনে আপনাকে অর্ডার দিলে তাদের বাসায় পর্যন্ত গরু পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
জি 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 জি, তার বাসায় পৌঁছা দিয়ে এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে, চলে আসবো আমরা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এক পয়সাও দেওয়া লাগবে না।
না, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। না না, এক টাকা দেওয়া লাগবে না।
তাহলে দর্শকের বাসা পর্যন্ত পৌঁছাতে টাকা নিয়ে আসবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি.
জি জি, ক্যাশ অন ডেলিভারি.
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।